বদ্দা আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম সালাম।
বদ্দা কিছু মনে করলে এখন হতা হইম না বদ্দা।
কি ভাই হস না?
বদ্দা হন দরকার আছে না দুনো ভাইয়ে সহ্য করি রে বাপর দিন এত বড় একখান বিড়ে ফেলায় বারা ঘরত জনর তার ভিতরে নাকি উন্নি দি তোমার একজনের নামে একজন মামলা দিও এটা কিন কিছু নগরি ছোট ভাইয়ের বই জিনিস গান আপোষে মীমাংসা করি তাইলে তো ভালো হইতো মনে করিলাম আমি।
তুই হস না ভাই, আর হন দোষ আছে না? আর তোর মনে হদ্দে না বারা ঘর যাই না তাই বেলাই। বর্তমানে এখন আর হন ইনকাম নাই, আমি মাস শেষে বারা ঘর টিয়া দিতে হস্ট হয়ে গই। তুই যেহেতু হইয়স আমি আর বাইর আরেকবার হতা হই চাই। আমি তুই তোর হতা হইতাম চাই, ইতো তাহলে হতা হই বেলে নবইয়ের, তাই এখন কেন করতাম?
বদ্দা তারপর আমি মনে করি জিনিস গান ভালো হইব বদ্দা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম সালাম।
এই টাইমে আবার হনাই। বদ্দা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তুই এই অসময় আর বাসার মিদি? আচ্ছা গাই ভিতরে আইও। তুই তোমার হন হই আর বাসা এটা দিয়ে
ও ভাই, আইন দে রাস্তা দিয়ে আড়ে যাই দে, নিচে দুইজন তুন ফুসল লইলাম। আর ভাই ওর বাসাগান হনান চিনস না, ইতারা হদ দে বিল্ডিং ইনত তাহে তোমার ভাই তাই না চিন।
তুই কি কিছু হইবে নাকি তুই আরে ইয়ন হ কি লাইছ ইয়ন হ আরে
আই তুল লাগছে দে কিছু হতা হই বেলাই।
কি হতা?
ও ভাই, আরা দুনো ভাইয়ের ভিতরে যাই জামালা যা ইয়ে এগিন বাদ দিয়ে নে, এখন ব্যাগ কিছু মীমাংসা করিয়ে নে কেন বাপুর দিনে বিড়ে যাই না তাহন যা, এ ব্যাপারে তুললো কিছু হতা হয়ে বেলাইছে দে।
আই তোমার তুই হতা নিবে আর সময় নাই। আই সাপ হতা আই বিড়ে লইম দে, আই কই ন লইম, ঠিক আছে না? কই লইবে তুই
ও ভাই, তুই হতাগান হদ্দ নুহত্ত, আল্লাহ তোরে টিয়া ফুসে দিয়ে তুই বালা চাচরি ঘরর তুই ফরিবে বড়াই নে, তুই গড় বাঁধি তাইত পারিবি। বদ্দার এখন অবস্থা খারাপ, বদ্দার দিনে আনি দিনে হাইতে খুব কষ্ট হয়ে যার গই। তার মধ্যেই বাইয়ে বাইয়ে দুনো বাইয়ে বাড়াবাড়ি গড়িয়ে এনে বাড়া ঘর যাই না তাহন পর দে মাস শেষে আতুন বারো ঘর টিয়া দিতে খুব কষ্ট হয়ে যার গই। এই জায়গাত মি দিয়াই ফইর বড়াই এনে কোনোদিন তাহন কোনোভাবে সম্ভব ন ভাই। চাই তুই হত ভাই। আর একখান হতা, ছোটবেলা যেতে বাবা মারা গিয়ে সংসারে নাই হালা ন চলাই, তোরে ফরলাহা গড়াই নে মানুষের মতো মানুষ নগরী, এখন আর আর্থিক অবস্থা খারাপ হয়ে গিয়ে ফরিবে বড়াই নে আতুন ঘর বান্ধন হনভাবে সম্ভব। তুই আরে ফইরে বড়া দিতিনি, তুই ফইরিবে লতিনি, ইয়ন হন ন্যায়সঙ্গত হতা।
তুই চুপ কিলাই ওই তেকু দে মুকুদি হতা বাই নুয়র তোমার বাই তোমার হাসে স্বার্থ উদ্ধার করিবার লাই আইছি দে, তোমার লগে নরম নরম হতা হই স্বার্থ উসুল করতে আইছি দে, ওর বুদ্ধি তৈ নু বুঝো দে, আর হতা উনো আর হতার বাদ দিনও যাবে।
তুই কিনলে মাথা লেগো কিন তোর খানা মাতাইয়ে তোর আসতে হই হনে রে। আর বাই বাই হতা তোমার হামান কি? তুই কি একটা হতা হয় নাকি সমস্যা সমাধান করতে পারবি না? তুই তো সমস্যা কিনা আর বাড়া দিবে যে তোরা ঘরের বউ কোন একখান সমস্যা জেলের আগুল দিয়ে মাতো আজি তোমার হারানো তো প্রত্যেক ঘরের মধ্যে বাইয়ে বাইয়ে সমস্যা লাগিতে হয়। আর বাইয়ে বাইয়ে এখন হইতে হইতে এখন ভালো হইব, আমি মরলে আর বাই দূরে আইব, আর বাই মরলে আই দূরে যাইব। তোমার হারানো তাতে প্রত্যেক পরিবারের সমস্যা লাগিতে হয়। যাও ভিতরে যাও, ওর একটা হাম কি?
বদ্দা বদ্দা তুই আর বদ্দা মাফ করে দিবি বদ্দা। বদ্দা আমি অতীত ভুলে গিয়ে বদ্দা, তুই যা আল্লাহ হতে কিছু করছি বদ্দা। বদ্দা আমার মতো নিমহারাম মানুষ পৃথিবীর মনে আর নাই পারলা বদ্দা। সামান্য জাঙ্গাল লাই আমি তোমার হত হয়রানি করছি, তোমার লাই হত মামলা করছি। যেহেতু তোমার আয় রোজগার হম আর উচিত আছিল তোমার বিড়ে গান দল আর তুমি ফোর গেল এই জায়গা তাই নগরী আমি বিড়ে লই বেলাই হত কিছু করলাম বদ্দা। বদ্দা তুই আর ক্ষমা করে দিও বদ্দা। বদ্দা আর ওদি মন হস্ত না রেখে বদ্দা।
ও ভাই, তুই যে তোর ভুল বুঝিত ফেরজোস ইয়ে নি যথেষ্ট ভাই। একখান হতা মনল্লা বেয়া ভাই, দুনিয়ার মেদে যাতান কিছু হইব আর দুনো ভাই তুন সবসময় ঠিক তাহন পরিবা ভাই। আই আর বুগতাই ভাই।
ভিডিও শেষে প্রত্যেক বাইয়ের কোন উদ্দেশ্যে একা হতা হয়। আর বাইয়ে বাইয়ে যে কোনো হারণ বসতে টুকটাক সমস্যা হইতে পারে, এই সমস্যার মধ্যে হন সমত সহজে মহিলা কোনো নোয়ানিবেন। মহিলা কোন সবসময় সমস্যা সমাধান নকরে, কিছু কিছু সময় সমস্যারে আরো জটিল করে ফেলা। আজির ভিডিও গান প্রত্যেক বাইক কোন লাই। আসসালামু আলাইকুম।